আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল AI টুলকে পিছনে ফেলে এবার বিশ্ব কাঁপাবে google ai studio। আপনার লাইফকে প্রফেশনাল করতে চাইলে এই গুগল AI স্টুডিওর ব্যবহার করতেই হবে। আমি আপনাদের আজকে google ai studio দিয়ে কি কি করা যায় তা দেখাবো, তো ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেশনমূলক হতে যাচ্ছে। তো চলুন গুগল AI স্টুডিওতে এই সার্চ বক্সে google ai studio লিখে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটি আসবে google ai studio, তাতে ক্লিক করবেন। এটা হচ্ছে গুগল AI স্টুডিওর ইন্টারফেস। এই পাশে দেখুন chat option, stream option, generate video. এই চ্যাট অপশনে আপনি chatgpt র মতো, অর্থাৎ chatgpt দিয়ে যা যা করতে পারতেন সবকিছুই করতে পারবেন। এই চ্যাট অপশনটি দিয়ে আপনি প্রম্পট লিখে ইমেজ জেনারেশন করতে পারবেন, অথবা যে কোনো ইমেজকে আপনার মন মতো তৈরি করে নিতে পারবেন। তো চলুন একটু দেখা যাক। আপনারা প্রথমে এই ড্রপ ডাউন বাটনটিতে ক্লিক করবেন, Gemini 2.2 flash preview image জেনারেশনে ক্লিক করবেন। দুর্দান্তভাবে কাজ করবে। প্রথমে আপনারা প্লাস অপশনে ক্লিক করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন, যে কোনো একটা ইমেজ সিলেক্ট করবেন। আমি এই ইমেজটা সিলেক্ট করছি। এই ইমেজের উপরে ক্লিক করবেন। আপনি এই ইমেজে যা চেঞ্জ করতে চান, যা পরিবর্তন করতে চান করতে পারবেন। আমি লিখে দিলাম please car will be red colour. Run কন্ট্রোলে ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে হবে। দেখুন এই কারের রেড কালার চলে আসছে। দেখুন এই কারের রেড কালার চলে আসছে। তো আপনি যে কোনো ইমেজকে আপনি আপনার মন মতো এডিট করতে পারবেন, অর্থাৎ এই google ai studio দিয়ে আপনি যে কোনো ফটো এডিট করতে পারবেন। আচ্ছা চলুন তারপরের একটা ইন্টারেস্টিং বিষয় দেখি, এই স্ট্রিম অপশনটা। এই স্ট্রিম অপশনের নিচে দেখুন টল্ক, ওয়েবক্যাম। টল্ক অপশনে ক্লিক করে আপনি জেমিনিকে যে কোনো বিষয়ে প্রশ্ন করে তার উত্তর পাবেন। তো চলুন দেখা যাক। টল্ক অপশনে ক্লিক করলাম। Hello Gemini.
Hello, how can I help you today?
আচ্ছা তুমি আমাকে কি বলতে পারো বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা।
বাংলাদেশে কয়টি জেলা?
বাংলাদেশে মোট ৬৪টা জেলা আছে।
একজন ফ্রিল্যান্সারের সফল হতে গেলে কি কি করা লাগবে?
একজন ফ্রিল্যান্সার হিসেবে সফল হতে গেলে ভালো দক্ষতা দরকার, নিজের কাজ ভালোভাবে প্রচার করতে হবে আর সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে। ভালো যোগাযোগ রাখাও খুব জরুরি।
তো দেখলেন তো, আপনি যে কোনো বিষয় প্রশ্ন করবেন, জেমিনি আপনাকে উত্তর দেবে। এরপরে ওয়েবক্যাম অপশনটি দিয়ে আপনি সরাসরি জেমিনির সাথে কথা বলতে পারবেন। শেয়ার অপশনে ক্লিক করে আপনি আপনার সফটওয়্যার রিলেটেড, অথবা আপনি ধরুন আপনি একজন স্টুডেন্ট, আপনার যে কোনো একটি গাণিতিক প্রবলেম হচ্ছে, অথবা ইংরেজিতে যে কোনো গ্রামাটিক্যাল সমস্যা হচ্ছে, এক কথায় বলতে গেলে আপনার যে কোনো সমস্যা আপনি স্ক্রিন শেয়ার করে জেমিনিকে দেখিয়ে, অর্থাৎ গুগল AI স্টুডিওকে দেখিয়ে আপনি সমাধান করে নিতে পারবেন। তো চলুন দেখি জেমিনি কেমনে সমাধান করে। তো তার জন্য প্রথমে আপনাকে শেয়ার স্ক্রিনে ক্লিক করতে হবে। দেখুন এখানে Chrome tab, Windows, entire screen, অর্থাৎ আপনি পুরো স্ক্রিনটা দেখাতে পারবেন, অথবা গুগল ক্রোম ট্যাবে যে যে ট্যাব আপনার ওপেন আছে সবগুলো ট্যাব আপনি দেখাতে পারবেন। উইন্ডোজে আপনি যে যে সফটওয়্যার ওপেন আছে সবগুলো সফটওয়্যার দেখাতে পারবেন। তো আমি উইন্ডোজে অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারটা ওপেন করছি, অর্থাৎ তাকে শেয়ার করে দিচ্ছি। হ্যালো জেমিনি, তুমি আমাকে বলো তো এই সফটওয়্যারটির নাম কি যেটা আমার কম্পিউটার স্ক্রিনে দেখা যাচ্ছে?
এই সফটওয়্যারটার নাম হলো অ্যাডোবি ইলাস্ট্রেটর।
কি বললে? এই সফটওয়্যারটির নাম কি?
সফটওয়্যারটির নাম হলো অ্যাডোবি ইলাস্ট্রেটর।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন হয়েছে, কিন্তু আমি একটা নতুন ফাইল নিতে যাচ্ছি, আমার কি করতে হবে?
হ্যাঁ, নতুন ফাইল খোলার জন্য আপনি ক্রিয়েট নিউ অপশানে ক্লিক করুন।
আচ্ছা, আমি ক্লিক করছি।
জি, করুন।
তারপর কি করতে হবে? হ্যালো,
ক্রিয়েট নিউতে ক্লিক করার পর একটা নতুন উইন্ডো পপ আপ হবে।
তারপর?
হ্যাঁ, নতুন উইন্ডোতে আপনি আপনার ফাইলের সেটিংস দিতে পারবেন, যেমন সাইজ, ইউনিট এবং কালার মোড।
তো দেখলেন তো কিভাবে আপনি জেমিনিকে দিয়ে আপনার যে কোনো সফটওয়্যার রিলেটেড প্রবলেম আপনি সমাধান করতে পারবেন। আপনি নিজে নিজে একটু ট্রাই করুন, আরও ভালো লাগবে। এরপরে আরেকটি অপশন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অত্যন্ত উপকারী একটা অপশন। এই জেনারেট মিডিয়া দিয়ে আপনি ইমেজ জেনারেশন করতে পারবেন, জেমিনি স্পিচ জেনারেশন করতে পারবেন, ইমেজিন দিয়ে আপনি ইমেজ জেনারেশন করতে পারবেন, ভিও দিয়ে আপনি যে কোনো প্রম্পট লিখে ভিডিও করতে পারবেন। আপনি যে কোনো একটা ভিডিওকে এখানে পেস্ট করে ওই ভিডিওর সামারাইজ করতে পারবেন, ওই রিলেটেড ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখি আমরা একটা ছোট্ট প্রম্পট দিয়ে একটা ভিডিও তৈরি করি। প্রথমে ভিও থ্রিতে প্রথমে ভিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সার্চ বক্সে আপনার প্রম্পটটি দেবেন। আমি লিখে দিলাম আমাকে একটা বাঘের ভিডিও তৈরি করে দাও যেখানে বাঘ হুঙ্কার করছে। তারপর রান কন্ট্রোলে ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং এইরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন, তারপর অলে ক্লিক করবেন। দেখুন ভিডিওটি কেমন হয়েছে, আমরা একটু চালিয়ে দেখি। ওয়াও, কত রিয়েলিস্টিক ভিডিও, কেমন লাগলো আপনাদের? এইরকম ভিডিও বানিয়ে আপনার ভিডিওর লেন্থ হবে 8 সেকেন্ড, আপনি 6 সেকেন্ডও করতে পারেন। এইরকম ভিডিও বানিয়ে প্রত্যেকটা প্রম্পটের জন্য একটা একটা ভিডিও বানিয়ে আপনি একটি সিনেম্যাটিক ভিডিও তৈরি করতে পারবেন। তারপর দেখি আরেকটি অপশন, গুগল এআই স্টুডিওর চ্যাট অপশনটি দিয়ে আপনি যে কোনো ভিডিও থেকে তার স্ক্রিপ্ট লিখে নিতে পারবেন। প্রথমে আমরা এই সাইডে ড্রপডাউন বাটনে ক্লিক করব, জেমিনি 2.2-তে ক্লিক করব। তারপর জেমিনি 2.2-র যেটা সবচেয়ে update version Gemini 2.2 pro preview, এখানে ক্লিক করব। আপনি আপনার যে কোনো ভিডিও এখানে পেস্ট করে তার প্রম্পট লিখে নিতে পারবেন, অথবা আপনি ইউটিউব থেকে যে কোনো একটা ভিডিওর প্রম্পট আপনি লিখে নিতে পারবেন। তো চলুন ইউটিউবে চলে যাচ্ছি। খালিদ ফারহান ভাইয়ের এই ভিডিওটার লিঙ্ক আমি কপি করছি। তারপর চলে যাচ্ছি স্টুডিওর চ্যাট অপশনে। এখানে আমি লিখে দিব আমাকে এই ভিডিওটি স্ক্রিপ্ট লিখে দাও, তারপর স্পেস দেবেন, তারপর এই ভিডিওটার লিঙ্ক পেস্ট করে দেবেন, তারপর রান কন্ট্রোলে ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করতে হবে। দেখুন আমাকে এত বড় ভিডিওর একটা স্ক্রিপ্ট তৈরি করে দিচ্ছে। তারপর আপনি এই স্ক্রিপ্ট দিয়ে ভিডিও ফুটেজ তৈরি করার জন্য কতগুলো ভিডিও ফুটেজ দরকার হবে তাও জানতে পারবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অন্যকে জানাতে শেয়ার করবেন, আর আমার প্রতিটা ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।